অনুষ্ঠিত হয়ে গেল উচ্চ মাধ্যমিকের ফিলোসফি পরীক্ষা, তার প্রশ্ন এবং উত্তরগুলো তোমরা মিলিয়ে নাও।
দেখো, 1 নম্বর, 1-এর 1 নম্বর, বৈধ অবরোহ যুক্তির সকল আশ্রয় বাক্য সত্য হলে সিদ্ধান্তটি অবশ্যই কি হবে? অপশান এ সত্য হবে। 2 নম্বর দেখো, বৈধ অবরোহ যুক্তির সিদ্ধান্ত সত্য হতে পারে আবার মিথ্যাও হতে পারে, এ বিবৃতিটি কি? এটা উত্তর হবে অপশান এ সত্য। তারপরে একটি যুক্তির আশ্রয় বাক্যের সাহায্যে যাকে প্রমাণ করা যায় তা হলো কি? উত্তর হবে অপশান সি সিদ্ধান্ত। আই বচনে যে পদটি ব্যাপ্য হয় তা হলো কি? এখানে কোনোটি নয় হবে। তারপর দেখো 5 নম্বর,
6 নম্বর দেখো, নিরপেক্ষ বচনের বিরোধিতার প্রধান শর্ত হলো বচন দুটির মধ্যে অপশান ডি উদ্দেশ্য ও বিধেয় এক হবে।
7 নম্বর, নিরপেক্ষ বচনের বিরোধানুমান হলো এক প্রকার কি? এটা অপশান ডি অমাধ্যম অনুমান। তারপর 8 নম্বর প্রশ্ন দেখো, এই যে এই মূর্তিটি বৈধ হয় কোন সংস্থানে? দ্বিতীয় সংস্থানে, অপশান বি। 9 নম্বর দেখো, একটি বৈধ নিরপেক্ষ ন্যায় অনুমানের একটি আশ্রয় বাক্য বিশেষ নঞর্থক হলে সিদ্ধান্তটি হবে কি? অপশান এ বিশেষ নঞর্থক। প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায় অনুমান যদি অনুককে স্বীকার করে পূর্বককে স্বীকার করা হয় তবে যুক্তিটি হবে কি? অপশান এ অবৈধ অনুক স্বীকৃতি জনিত দোষ। 11 নম্বর, হয় লক একজন বুদ্ধিবাদী দার্শনিক অথবা লক একজন অভিজ্ঞতাবাদী দার্শনিক। লক নন বুদ্ধিবাদী দার্শনিক, সুতরাং লক হন অভিজ্ঞতাবাদী দার্শনিক। উপরের যুক্তিটি কি? এটা অপশান এ বৈধ। সকল অ এস হয় অ পি বচনটি বুলীয় ভাষ্য হলো অপশান বি। সব দার্শনিকই ঈশ্বর বিশ্বাসী নন, এই বচনের অনুসারে ভেনচিত্রটি হলো কোনটা হবে? এটা অপশান সি তে যে ভেনচিত্রটি আছে সেটি হবে। তারপর 14 নম্বর, আজ শুক্রবার একটি কি সরল বচন। 15 নম্বর যে প্রশ্নটি দেখছো এই প্রশ্নটার উত্তর হবে অপশান এ সত্য। 16 নম্বর, যে যৌগিক বচনের সত্য সারণীর সবগুলি নিবেশন দৃষ্টান্ত মিথ্যা হয় তা বচনাকারটির হবে অপশান বি শত মিথ্যা। 17 নম্বর, লৌকিক অবরোহ অনুমানকে শিশুসুলভ বলেছেন কে? Option D Bacon. 18 নম্বর প্রশ্ন, আরোহ যুক্তির একটি প্রধান বৈশিষ্ট্য হল এই অনুমানের সিদ্ধান্তটি অপশান বি আশ্রয় বাক্যকে অতিক্রম করে যায়। তারপর 19 নম্বর প্রশ্ন, প্রাসঙ্গিক সাদৃশ্যের উপর ভিত্তি করে গড়ে ওঠা আরোহ অনুমানটি হল অপশান সি উপমা যুক্তি। তারপর 20 নম্বর প্রশ্ন, শক্তির অবিনশ্বরতা সূত্র হল অপশান বি কারণের পরিমাণগত লক্ষণ। 21 নম্বর প্রশ্ন, অতিবৃষ্টি হলো বন্যার কারণ, এখানে কারণ কথাটির যে অর্থ নির্দেশ করছে তা হলো আবশ্যিক শর্তরূপে কারণ, অপশান বি। এক কারণবাদকে সমর্থন করেন কে? কপি। তারপর 23 নম্বর দেখো, মিল তার ড্যাশ বইতে, কোন বই? A system of logic, option B. তারপর 24 নম্বর, দ্বৈত অন্বয়ী পদ্ধতি হলো অপশান সি অন্বয়ী ব্যতিরেকী পদ্ধতি। এই ছিল এমসিকিউগুলো। এরপর সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক যে প্রশ্নগুলো তোমরা দেখে নাও।
এই যে এই প্রশ্নগুলো এসেছে এবারে, এমসিকিউগুলো তোমরা মিলিয়ে নাও যে কার কতটা ঠিক হয়েছে। আমাকে এই প্রশ্নের অ্যান্সার করতে একজন ফিলোসফি টিচার সহযোগিতা করেছেন, দেখে নাও। এইখানে যে প্রশ্নগুলো রয়েছে, এই যে প্রশ্নগুলো এবারের উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রশ্ন, এই যে এই ছিল প্রশ্নপত্র উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তোমরা দেখলে।
তো এখন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.